দেখো দড়ি টাঙানো হয়ে গেছে, আবার সব জামা কাপড় মেলাও হয়ে গেছে। এই জন্যই আমি এতদিন ওয়েট করছিলাম, জামা কাপড়গুলো কাচছিলাম নি, আজকে জামা কাপড় কাচছি, সব মিলেও দিয়েছি, দড়িও টাঙিয়ে দিয়েছে। Hello guys, welcome back to my channel R S ব্লগে আমি শম্পা চলে আসলাম আবারও আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার ছুটির দিন, সেই জন্য সে বাড়িতে আছে। আর এখন বাজে সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ হয়ে গেছে, এখনো পর্যন্ত ঘুমাচ্ছিল। একটু আগে ডাকতেই উঠেছে সে। তা আমার প্রায় বাসি কাজ গুছে গেছে, কিন্তু এখনো বিছানা পড়ে আছে, মশারিটাও তুলেনি, পুরো বিছানা পড়ে আছে সব, বুঝতে পারছো? রবিবার হলেই এইরকম আমার কাজের দেরি হয়। এখন বিছানা গুছাবো, আর চা খাওয়াও হয়নি, চা খেতেও বাকি আছে এখনো পর্যন্ত। তুমি উঠোনি বলে চাও বানাইনি আজ আমি এখনো। আগে দাঁত মাজা চা খাই, চটপট চা খাই, বিছানা গুছাই, তারপর অন্যান্য কাজ করব। তো চলো তোমরাও দেখতে থাকো আজকে কিভাবে সারাদিনটা কাটায়। কুড়েমি করে করে আজ কাটাবে, কিন্তু তোমার আজ কাজ আছে, একটা কাজ করে দিতে হবে। তোমরাও দেখো কি কাজ করে দিব আজকে আমার। এখানে জানালাটা খুলি আজকে। হ্যাঁ, ও গাড়ির আওয়াজ হয় কি না শুনতে পাবে নি কেউ কথা বললেও। এই পাশে পালাটা কি ধুলা হয়েছে গো। না এইদিকে এইগুলো দিই, পর্দাগুলো এইদিকে দিই।
অন্ধকার হয়ে গেছে।
হুম, এই দিকটা খুলবো আজকে, ঠিক আছে?
হুম।
এদিকটায় বাতাস আসবে।
আচ্ছা,
পাল্লাটা এদিকটা পুরোটা খোলা হচ্ছে, ওই দিকটায় পাল্লাটা খোলা হয়নি, ওই দিকটায় আটকে আছে, পাইপটা আছে না আটকে আছে, সেই জন্য।
কেন খোলা হবে না? হুম
ও ও করলে হবে না, কাজটা সারতে হবে। তোমাকে যে কাজটা করাবো, চটপট চলো সেই কাজটা আগে করবে।
হুম আমার ঘুম পাচ্ছে, বাদ দাও তো, ঘুমান তো।
ঘুম পাচ্ছে বলিলে চলিবে না, কাজটা তোমাকে করতেই হবে আজ।
হুম ও কালকে করে দেওয়া হবে,
ধুলা হয়ে গেছে, ধুলাটা তো ঝাড়বো
কালকে করে দেওয়া হবে।
না, আজকেই করবে চলো। আজ কালকে তুমি ডিউটি চলে যাবে, দিয়ে আমি একলা তখন করবো আর কি, তখন তুমি করবে। আরে এত দেরি করে উঠেও দিয়ে কাশি শুরু, ঠান্ডা লেগে গেল। ও আ করলাম, এলাও চা খাও।
আহ বৃষ্টি ভিজে ভিজে আসা হচ্ছে না।
হুম, কদিন যা বৃষ্টি, চাটা মনে ঠান্ডা হয়ে গেল। দাম মাস তো এক ঘন্টা।
আহ চলো দেখি।
হুম, বিস্কুট দাও,
বাবারে কি গরম, জিভ পুড়ে যাবে একবারে।
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়েছে, তারপরে তারপরে এই চা খেলে দুদিনে সুগার হয়ে যাবে লোকের।
লাও লাও চটপট চা খাও। কেন এত মিষ্টি?
মিষ্টি দিয়ে দিয়েছে চায়ে, শুধু মিষ্টি।
মিষ্টি হয়ে গেছে বেশি।
হুম
কালারটা কিন্তু দেখো কি সুন্দর হয়েছে।
হুম
তোমার নোংরা দেখো, দেখছো আমার প্যান্টটা এই যে নোংরা বেরায়।
না না, কোথায় নোংরা, নোংরাই না,
না না, নোংরাটা পরিষ্কার জল একদম, দেখো, বুঝতে পারছো?
একবারে পরিষ্কার।
তোমাকে কাপড় কাচাটা দেখতে হবে নি, তুমি কাপড়গুলো কোথায় মিলবো ব্যবস্থা করবে চলো এবারে।
করে দেওয়া হবে, করে দেওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ ওইটাই ব্যবস্থা করবে, চলো ওইটাই তোমার আজকে কাজ। যাই মিলবো কাপড়।
ভালো করে পরিষ্কার করবে।
ও হুম, যেমন পারবো তেমন করবো, ঠিক আছে?
হুম হুম। যেমন পারবো তেমন করবো বললে হবে?
হুম, তা তুমি করো, আমার কাজটা পছন্দ হলে তুমি করবে,
আমি কর হুম। তাহলে আমি আমি তাহলে বিয়ে করে আনলাম কি করতে?
ঠিক আছে? ইস, বিয়ে করে আনছি বলে কাজ করতে হবে না, সব ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেবো বলে দিলাম, যেমন হোক ছেড়ে যাবে তখন।
হুম।
সাবানটা কোথায় গেল?
বালতি তো রাখছিল সাবান।
এখানে এরকম মাটি চুড় হয়ে গেছে, তার জন্যই আমি কাপড় মিলতে পারছি নি। দড়িটা টাঙানো ছিল, কিন্তু এই যে মাটি, মাটির জন্য আমি কাপড় মিলতে পারছিলাম নি। এই জন্য আজকেও দড়িটা খুলে ভালো করে টাঙিয়ে দিবে যাতে আমি কাপড় মিলতে পারি। দুদিন কোনো জামা কাপড় কাচিনি, এই মিলতে পারবো নি বলে। তো সেই যে দড়িটা কাটছে, কেটে কোথায় টাঙায় দেখি। সাবধানে নামো, মাটি না হলে পুরো স্লিপ কাটবে। কোথায় টাঙাবে গো? হ্যাঁ টাঙাচ্ছে কোথায়? খুঁটির সঙ্গে সে বাঁধছে, দেখতে পাওয়া যাচ্ছে নি তোমাকে। টুল আনলে ভালো হতো, একটু উঁচু করে বাঁধতে পারতে। টুল একটা আনলে ভালো হতো, টুলের উপরে দাঁড়িয়ে উঁচু হতো। কিসের উপরে দাঁড়িয়েছে?
সব উঁচু করে
কলা গাছ আছে এখানটায়। ও জামা কাপড় না মিলতে পারলে ঘরে ঘরে মিলে কি আর শুকনা হয়?
অনেক উঁচু হয়েছে, এটাই অনেক উঁচু হয়েছে, তোমার হাত পোড়াবে না।
সাবধানে আসো, নিচেটা যা হয়ে আছে অবস্থা দেখছো, কবে ঠিকঠাক হবে জানিনি। দেখে দেখে কলা ছোলগুলা টিন ভাঙা আছে, জুতা উপরেও পায়ে পরে আসেনি, খালি পায়ে চলে আসছে। মাটি চুড় হয়েছে দেখো এখানটায়। আমি তো মাটির উপরে উঠে পড়ছি, এখানে মিললে শুকনো হবে। কি করছো? কলা গাছটাকে ফেললে কেন? কলা পাতাটা কি সুন্দর, কলা পাতায় তাহলে খাবো কলা পাতাটা। ও
এই সোজা করবো না, এইখানটা বাঁধি, এইখানটা বাঁধি দিয়ে আবার এটা বাঁধো।
হ্যাঁ, এই পিপা গাছে
সব আছে না জানলা, জানলা
তাহলে জানালায় বাঁধবে, ওটা দিয়ে জানালাতে,
যারা জানলায় চলে গেছে।
তাহলে ওই জানালাটা খুলতে হবে।
তুমি পাঁচটা হাত কুলায়নি আমার,
তুমি তো নিজে বললে হাইট কম হয়ে যাবে।
গা উঁচু করে দিচ্ছে, আমি তো মাটির উপরে দাঁড়িয়ে আছি বলে এখন নিচু থেকে হাত কুলাবে তো। কত উঁচুতে উঠে পড়ছো তুমি। ওই গাছে কাঁঠাল গাছে বেঁধে দাও। এবার একটু জামা কাপড় মিলতে পার।
এই হাইটে থাকবে
হ্যাঁ ওইটাই থাকুক, ঝুলে যাবে তো আস্তে আস্তে।
না একটু উঠাবো?
না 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 আর উঠাওনি, আমার হাত কুলাবে নি, নিচে উপরে উঠে আছে বলে এরকম মনে হচ্ছে। জামা পাচ্ছি, এতগুলো জামা মিলবো, দড়িও টাঙানো হয়ে গেছে।
হুম, হ্যাঁ, তাহলে তাহলে কিসে হলো শেষ ফিনিশিং? ওয়াশিং মেশিনেই তো কাজলে, কোথায় হাতে কাজলে বলো?
এটা জলটা ঝরানোর জন্য,
ও, সেটা তো আমি বুঝতে পারিনি না।
জলটা ঝরানোর জন্য কাটছি দিয়েছি এখানে।
হুম, তা পরে আসবে নি, এমনি চারধারে মাটি খুঁটি সব পড়ে আছে, তাও জুতা পরবে নি।
আর কি করবো কষ্ট।
হুম, ইচ্ছা করে কষ্ট করলে কষ্ট করতে হবে, ইচ্ছা ছাড়া আর কি,
এই দেখো টাঙানো হয়নি, একটাও কাপড় কাচা হয়নি, যেন আজকে কাচছি অনেকগুলো।
ইচ্ছা করে
টাটা বলি,
বলো।
দূর তুমি খাপ ছাড় দিবে, ফোন ধরেই রাখছো নাকি?
হুম।
দেখো দড়িটা টাঙিয়ে দিয়েছি, সব জামা কাপড় এবারে মিলে দেবো এখানে, শুকনো হয়ে যাবে, সুন্দর রোদ্রে বেরিয়েছে আজ। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে, একটু তোমরা একটু ভালোবাসা দাও, তাহলেই আমার ভিডিও করতে আরও বেশি আমি উৎসাহ পাবো। টাটা।